আচ্ছা, এদের মাটা দেখাবেন না?
হ্যাঁ, মাটা অবশ্যই দেখাবো।
আগে ফেদারটা দেখাবেন, কবুতরটা দেখি।
এটা হলো মাদি বাচ্চা।
মাদি বাচ্চা। আচ্ছা, যে এখানে মাদি আর নর মিলে কি জোড়া বাচ্চা তুলছেন? হ্যাঁ, এদের দিয়ে বাচ্চা তুললেন?
না না, এদের বাচ্চা করি নি এবার।
একটু এদিকটা কান সোহেল ভাই, পাটটা একটু দেখেন, চোখটা দেখি।
এটা বাঘাও বলবো না, আমি সিলভারও বলবো না, এটা আমাদের একটা নতুন আবিষ্কার।
আচ্ছা, এখান থেকে কোনোটা কি পাল্লা টাল্লা করছিলেন?
হ্যাঁ, এই যে যেটা দুইটা দেখাইলাম, এই একটা তিনটা তিন।
এটি সব পাল্লা করা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দুটা, এইটা কি সাদা একটা গুলি ঝাইরা কালো হইব নাকি সাদাই থাকবে?
না, এটা মনে হয় না আর কালো হইব।
কালো হইব না, সাদা। বাচ্চা টাচ্চা আছে? হ্যাঁ, আরো বাচ্চা,
হুম, হ্যাঁ হ্যাঁ, ওদের আরো আছে।
আরো বাচ্চা আছে। আচ্ছা, এর মাটা দেখ, এই বাচ্চাগুলো দিচ্ছেন, এটার মেন মাদি এটা? হ্যাঁ, এটা মেন মাদি।
হ্যাঁ, মেন মাদি এটা।
এটা বয়স কিরকম?
এটা বয়স আমার এখানে 3 বছর।
3 বছর। হ্যাঁ, আচ্ছা, নটটা তো দিয়ে দিছেন বলছেন।
হুম, নটটা মিতুভাইয়ের বন্ধুটা মিতুভাইয়ের বন্ধুরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাদিটা একটু দেখান আমাদের।
এটা হলো মাটা।
চোখটা একটু ধরুন। এটা। আচ্ছা, এই নটটা কি সেম এই কোয়ালিটি ছিল এরকমই?
হুম হুম, সেম।
আচ্ছা, এবার তাহলে এইসব বাচ্চা করবেন? হ্যাঁ,
হুম হুম।
আচ্ছা, এইগুলি বাচ্চা যদি সোহেল ভাই কেউ কিনতে চায় তাহলে সোজা
না, এই বছর কোনো কথাবার্তা নেই।
এবছর বিক্রি কি করবেন না? যদি কেউ কিনতে চায় বাচ্চা দেওয়া যাবে না
না না না না, এবছর না।
এবছর? তাহলে এই বছরের আপনাদের ছাদের এই জাতটাই নতুন।
এই বছর তো যে বাচ্চাগুলো আছে এরা মনে করেন যে ফ্লাই করব বা রুটে যাব, ওগুলো আসার পরে যদি আসে তাহলে ওইগুলা বাচ্চা কাচ্চা করলে পরে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
মোল্ডিং এ তো এটা আরো সুন্দর দেখায়।
আচ্ছা, বর্তমানে যে এই মাদির সাথে কোন নর জোড়া দিবেন? জোড়া দিয়ে বাচ্চা
এইটা আবার ওই নরের সাথেই জোড়া যাবে।
ওই যেটা দিচ্ছিলেন ওটারই?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে।